শাহজাহানের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে তৃণমূল কংগ্রেস, এমনই খবর দলীয় সূত্রে জানা গিয়েছে। শাহজাহানকে সাসপেন্ড করার পথে হাঁটতে চলেছে দল। আজকালের মধ্যেই এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনাদের আরো একবার জানাবো, শাহজাহানের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। দলীয় সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে শাহজাহানকে সাসপেন্ড করার পথে হাঁটতে চলেছে দল। আগামী দুদিনের দু একদিনের মধ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। শাহজাহানের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের, ব্যবস্থা নিতে চলেছে তৃণমূল কংগ্রেস, খবর দলীয় সূত্রে থেকে যেটা জানা যাচ্ছে। শাহজাহানকে সাসপেন্ড করার পথে এবার হাঁটতে চলেছে দল। আজকালের মধ্যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছে আমাদের সঙ্গে। প্রবীর,
দেখো, শেখ শাহজাহানকে সকালেই গ্রেপ্তার করেছে পুলিশ এবং যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসও কিন্তু এবার শেখ শাহজাহানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চলেছে। সেইটা সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে যে শেখ শাহজাহানকে কিন্তু পার্টি থেকে সাসপেন্ড করা হতে পারে, এমনটাই সিদ্ধান্ত নিতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং সেই সিদ্ধান্ত বেশি দিন ঝুলিয়ে রাখবে না তৃণমূল কংগ্রেস। এটা জানা যাচ্ছে যে দু একদিনের মধ্যেই কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে তৃণমূল কংগ্রেস। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখেছি যে মহেশতলাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই জানিয়েছিলেন, যদি দল পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো প্রথম সারির নেতাদের রেয়াত না করে থাকে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে পারে তাহলে দল শেখ শাহজাহানের বিরুদ্ধেও ব্যবস্থা নেবে। এবং সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছিলেন যে, ইঙ্গিতই দিয়েছিলেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আজকালের মধ্যেই দল থেকে বহিষ্কার বা সাসপেন্ড করা হতে পারে শেখ শাহজাহানকে। ইতিমধ্যে উত্তম সর্দার, শিবু হাজরা যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সিদ্ধান্ত যে শেখ শাহজাহানের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, কড়া ব্যবস্থাই নেবে। সেক্ষেত্রে সাসপেন্ড করা হতে পারে শেখ শাহজাহানকে এবং সেই শেখ শাহজাহানকে সাসপেন্ডের বিষয়ে যে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত জানাবে তৃণমূল কংগ্রেস, সেটাও কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ প্রবীর। আপনাদের আরো একবার জানাবো, শাহজাহানের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে তৃণমূল কংগ্রেস, খবর দলীয় সূত্রে জানা গিয়েছে। শেখ শাহজাহানকে সাসপেন্ড করার পথেই হাঁটতে চলেছে দল। আজকালের মধ্যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, অত্যন্ত দ্রুত এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে খবর দলীয় সূত্রে। আমরা এই সংক্রান্ত খবরেই নজর রাখবো। এখন সময় একটা ছোট্ট বিরতির সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.